উটের গোশত খেলে কি অজু করতে হয়? কিছু হাদিসে উটের গোশত খেলে অজু করার নির্দেশ এসেছে, আবার কিছু হাদিসে গোশত খাওয়ার পরে অজু না করার বর্ণনাও এসেছে। এ বিষয়ে সহিহ মুসলিমের বিখ্যাত ব্যাখ্যাকার ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, উটের গোশত খেলে অজু ভাঙ্গা বিষয়ে ওলামাগণের মাঝে মতভেদ রয়েছে। অধিকাংশ ওলামাগণের মতে এতে করে অজু ভঙ্গ হয় না। এই মত পোষণ করেছেন চার খলিফায়ে রাশেদ তথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জমহুর তাবিঈনগণ এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি এবং তাদের ছাত্রবৃন্দ। অজু ভঙ্গ হয়ে যাওয়ার পক্ষে মত ব্যক্ত করেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, হযরত ইসহাক রহমতুল্লাহি আলাইহি, হযরত ইয়াহিয়া বিন ইয়াহিয়া রহমতুল্লাহি আলাইহি, আবু বকর বিন মুনজির রহমতুল্লাহি আলাইহি, ইবনে খুজাইমা রহমতুল্লাহি আলাইহি, ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি এবং অনেক মুহাদ্দিসগণ থেকেও ব্যাপকতার সাথে এটি বর্ণিত। একদল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন থেকেও তা বর্ণিত। দেখতে পারেন শারহে সহিহ মুসলিম ইমাম নববী রহমতুল্লাহি আলাইহির 4 নং খণ্ড 48 নং পৃষ্ঠা ও 49 নং পৃষ্ঠা। যেসব হাদিসে উটের গোশত খেলে অজু করার কথা এসেছে এর জবাব দুইটি। এক, এসব হাদিস ইসলামের প্রথম যুগের, পরবর্তীতে এই বিধান রহিত হয়ে গেছে। শারহে মুসলিম ইমাম নববীর 4 নং খণ্ড 43 নং পৃষ্ঠা, এলাউস সুনান 1 নং খণ্ড 172 নং পৃষ্ঠা। দ্বিতীয় জবাব হলো, অজু করার দ্বারা উদ্দেশ্য হলো মুখ ও উভয় হাত ধৌত করা। শারহে মুসলিম ইমাম নববীর 4 নং খণ্ড 43 নং পৃষ্ঠা, এলাউস সুনান 1 নং খণ্ড 172 নং পৃষ্ঠা। উটের বা অন্যান্য হালাল প্রাণীর গোশত খাবার পর অজু করার নির্দেশের দ্বারা উদ্দেশ্য কি তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস দ্বারা পরিষ্কার হয়ে যায়। হযরত ইকরাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি লম্বা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, যার শেষের দিকে এসেছে, অতঃপর আমাদেরকে পানি দেওয়া হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত ধৌত করলেন এবং উভয় তালুর ভিজা অংশ দিয়ে চেহারা, বাহু এবং মাথা মাসে করলেন। সাথে সাথে বললেন, হে ইকরাশ, এটাই হলো আগুনে রান্না করা খাবার ভক্ষণের পরের রুজু। দেখতে পারেন সুনানুত তিরমিজি হাদিস নং 1848, আল মুআজামুল কাবীর লিত-তাবরানি হাদিস নং 154, শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নং 5458, সহিহ মুসলিম হাদিস নং 354, সুনানে আবু দাউদ হাদিস নং 191, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নং 1598, মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নং 517, 515 ও 519 এবং 521।